গুড মর্নিং বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমি খুব ভালো আছি। আবার আপনাদের সামনে একটি ছোট্টখাট্ট সংসারে টুকিটাকি কাজ এবং রান্না বান্না নিয়ে চলে এসেছি। সকালবেলা টিফিন হচ্ছে, দেখতেই পাচ্ছেন পাটিসাপটা। এটাতে আছে দেড় কাপ ময়দা, এক কাপ সুজি, দু কাপ দুধ আর হচ্ছে পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে এটা পাটিসাপটাটা করছি। এগুলো আমি করে দিয়েছি, আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে তো আমি পাটিসাপটা আপনাদের দেখিয়ে দিয়েছি, এখন আপনাদেরকে দেখাতে চলেছি দু দুখানা নতুন রেসিপি। তাহলে চলুন দেখবেন। বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি দুটোতেই তেল দিয়ে দেব। এর মধ্যে আমি দেব, দেখতেই পাচ্ছেন, পাঁচ ফোড়ন, তারপর দেবো সর্ষে ফোড়ন, লঙ্কা ফোড়ন, কারি পাতা। এবার আমি এর মধ্যে কি আছে বলুন তো, এই দেখুন আম, রাঙা আলু বা লাল আলু বলতে পারেন, আর হচ্ছে কুমড়ো। এটা আমি করব চাটনি, মানে সবজি কার চাটনি। দিয়ে দিলাম জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, পেঁয়াজ কুচি। এদিকে আমি ততক্ষণ নুন দিয়ে দেবো, একটু দেবো হলুদ, এবার দেবো নুন। এবার দেখতেই পাচ্ছেন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এটা কি বলুন তো, ইমলি বলা যায়, হিন্দিতে ইমলি আর বাংলাতে বলা তেঁতুল। এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা সেদ্ধ হতে থাক, দেবো আমি। এবার দেখছেন, এবার আমি দেবো জিরে পাউডার, লঙ্কার গুঁড়ো। দেখতে পাচ্ছেন রসুন বাটা, আদা বাটা দেখতেই পাচ্ছেন। আমি দেবো আদা, আর দেখুন রসুন, রসুনটা একটু বেশি করে দেবেন। এটা হচ্ছে মুসুরি চিকেন ভর্তা, মুসুরি চিকেন ভর্তা কোনোদিনও করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এবার এর মধ্যে আমি দেবো টমেটো, দেখতেই পাচ্ছেন, দেবো হাফ চামচ। এবার এর মধ্যে আমি চিকেন দেবো। মশলাটা পরে কষাবেন চিকেন দেওয়ার পরে, ওই জন্য আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না দেখবেন একটু চিকেনটা মশলাটা গন্ধটা বেরিয়ে গেছে আর চিকেনের ওপরে তেলটা বেরিয়ে এসে, ততক্ষণ আপনারা নাড়তে থাকবেন। একটু সামান্য জল দেবো এই কারণে, যেহেতু আমি শুকনো মশলা দিয়েছি একটু জল দেবো, অল্প একটু জল দিয়ে দিলাম।
নুন দিয়ে দিলাম। এবার এটা নাড়তে থাকবো, এর মশলার গন্ধটা চলে যাবে। তারপরে দেখতেই পাচ্ছেন মুসুর ডালটাকে আমি ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায় তারপর আমি এটা দিয়ে তারপর আসছি, দেখাচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছেন চিকেনের কিন্তু তেল উঠে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি যেই মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম পনেরো মিনিট আগে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমাকে একটু জল দিয়ে দিতে হবে। এমনভাবে জল দিতে হবে যাতে চিকেন আর মুসুরির ডালটা একদম ভর্তা বলেছে, যেহেতু ভর্তার মতনই হবে। যেহেতু চিকেন আছে একটু সেদ্ধরও ব্যাপার আছে, তাই জন্য আমি এক বাটি জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এতটা জল দেবে। দিয়ে গ্যাসটাকে কিন্তু হাই ফ্লেম করো না, গ্যাসটাকে লো ফ্লেম করো। এই যে আমি ঢাকা। তাহলে যারা যারা ভেজ খায়, মধুস্মিতা, আনসু, শ্রদ্ধা, যারা যারা তোমরা ভেজ খাও, তো তাদের জন্য আমি দেখো গরমের দিন বুঝতেই পারছো, তোমরা সবজিটাও পাচ্ছ, হেলথের পক্ষে খুবই ভালো, আবার তার মধ্যে তোমরা চাটনিটাও পাচ্ছ, বা আমাদের বাংলায় বলে এটাকে সবজি অম্বল। তাহলে তেঁতুল দিয়ে এটাকে যেহেতু টক করেছি, তার জন্য আমার এক বাটি চিনি লাগবে। এটা কখনো করে দেখো, খেয়ে ভীষণ ভালো লাগে, মনেই হবে না যে তোমরা আমের চাটনি খাচ্ছ না, ভীষণ ভালো লাগে। এর মধ্যে তোমরা আরেকটা সবজি অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না, সেটা হচ্ছে একটু বুড়ো বুড়ো দেখে ঢ্যাঁড়স বা ভেন্ডি নেবে, এর মধ্যে তোমরা দিতে পারো, যারা ঢ্যাঁড়স খাও তারা দিতে পারো, খুব ভালো লাগে খেতে। এবার আমি এই চিনিটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ মেল্ট হবে দু থেকে পাঁচ মিনিট ফোটাবো। নামানোর সময় একটু আবার কাঁচা কারি পাতা দিয়ে আমি নামিয়ে দেবো, তাহলে আমার অলমোস্ট ডান হয়ে যাবে।
এই দেখুন চিকেন মুসুরি ভর্তা হয়ে গেছে।
এবার আমি দেবো গরম মশলা, সানরাইজে দেখতেই পাচ্ছেন। এবার দেবো আমি ধনে পাতা। দেখুন আমি কি সুন্দর সুন্দর রান্না দেখাচ্ছি, আপনারা তো অন্তত একবার দেখে কমেন্ট তো করতে পারেন যে হ্যাঁ আন্টি কি দিদি আমি করে দেখেছি, খেয়ে দেখেছি, খুব ভালো লাগলো। বাচ্চা বাচ্চারা কমেন্ট করছে, আপনারাও কমেন্ট করুন আমাকে। দেখুন খুব সুন্দর খেতে, মানে দুর্ধর্ষ ধরনের। আর ওই যে চাটনিটা যেটা দেখালাম সেটা বারো মাস কিন্তু আপনারা আম পাবেন না, তাই তেঁতুল দিয়ে ওই চাটনিটা করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর এটা দেখতেই পাচ্ছেন মাছটা মোটামুটি আমার হয়ে গেছে। এই মাছটা কিন্তু কড়া ভাজা হবে না, আমি আগের থেকেই বলে দিচ্ছি এটা কিন্তু কড়া ভাজা হবে না, এটা এরকমই ভাজা থাকবে। জাস্ট আমি সাইড দিয়ে মাছগুলোকে এরকম এরকম করে দেব, এই যে দেখতেই পাচ্ছেন। করে দেওয়ার পরে এবার আমি দেব মেথি। মেথি দেওয়ার পরে আমি দেব, দেখতেই পাচ্ছেন, রসুন বাটা, তারপরে দেবো আমি আদা বাটা। একটু সামান্য আমি নেড়ে চেড়ে নেব। একটা লঙ্কা ফোড়নও দিয়ে দেবো, ফার্স্টে দেওয়া দরকার ছিল, ভুলে গেছি, সরি।
Sorry sorry.
একটু গন্ধ চলে যাবে, তার মধ্যে আপনি যেটা দেবেন সেটা হচ্ছে এই যে সর্ষেটা দেখতেই পাচ্ছেন, আমি হলুদ দিয়েই রেখেছি সর্ষেটা। এবার আমি এটাকে ছেঁকে ছেঁকে হাতের মাধ্যমে এমনি করে করে দেবেন, ছেঁকে দেবেন। জল দিয়ে দেবেন বাটি ধুয়ে।
ভীষণ একটি সুন্দর ডিশ, খেয়ে দেখবেন কখনো। মাছটাকে কিন্তু আগে করেই বলছি, মাছটাকে কিন্তু কড়া করে ভাজবেন না, মাছটাকে হালকা একটু স্বাদটা আপনারা পাবেন না। এবার আমি যেটা দেবো সেটা আম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন আম, আমি অল্প একটু দিচ্ছি। এবার নামানোর সময় ধনে পাতা একটু নুন দেবো। হুম হুম এই দেখতেই পাচ্ছেন আমি একটু নুন দিয়ে দিলাম। যে দেখতে পাচ্ছেন ধনে পাতা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বেশিক্ষণ ফোটাবেন না, যেহেতু সর্ষে বাটা তাই আপনারা বেশিক্ষণ ফোটাবেন না, মোটামুটি মিনিট পাঁচেক ফুটিয়ে আপনি নামিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন একটি অসাধারণ ডিশ, এটি ভীষণ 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 একটি পছন্দের ডিশ, খুব ভালো লাগে খেতে, খেয়ে দেখবেন কখনো।
তাহলে বন্ধুরা দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। মুচুরি মুসুরি চিকেন ভর্তা, তার সাথে আছে রুই মেথি, তারপরে আছে মাছের তেল ভাজা, তারপরে আছে রাঙা আলু আর কুমড়ো দিয়ে টক বা চাটনি বলতে পারেন। দেখুন রাঙা আলু আর কুমড়ো দিয়ে চাটনিটা যেটা, সেটা তো জানেনই আপনি যে অনেক বাচ্চারা দেখবেন সবজি খেতে চায় না, তাহলে আপনারা এরকম একটি সবজি দিয়ে যদি চাটনি, চাটনিরও আশাটা মিটছে বা গরমের দিনে খেতে ভালো লাগছে, আর সবজিটাও আপনার বাচ্চাদের মধ্যে শরীরের মধ্যে যাচ্ছে, তাহলে কতটা উপকারী। দেখুন মাছের মাথাটা খেয়ে আপনাকে দেখা যায়, যেটা বললাম মেথি রুইস, তার মধ্যে তো আবার আম পড়েছে, ভীষণই একটা টেস্টি জিনিস। আর একটু মেথি পড়েছে বলে তার একটা আলাদাই একটা স্বাদ বা গন্ধটা দেখছেন তো আপনি, আমি বলছি আপনাদেরকে সেটা দেখিয়ে দেখিয়ে। আর মানে মনে হয় যেন একটা আচার খাচ্ছি আমি, বা আচারের তরকারি দিয়ে যেমন আচারি চিকেন হয় সেরকম ভাববেন যে একটা আচারি ফিশ হয়েছে, এতটা টেস্টি হয়েছে কি বলবো, আপনারা করে কখনো খেয়ে দেখবেন। আর হচ্ছে যেটা মুসুরি চিকেনটা যেটা, সেটা আপনারা নান রুটি দিয়েও খেতে পারেন, এটা ফ্রাইড রাইসের সাথেও যেতে পারে, মানে ভীষণ একটা স্বাদিষ্ট জিনিস। আর আমি না এটা ভয়েসে দিলাম এই কারণে, কেননা একটু ফ্যান চালিয়েছিলাম, এতটা গরম, তার জন্য আমি ফ্যান চালিয়ে বসেছি বলে আমি ভয়েসে দিলাম। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে দেখুন, আমি তো ভ্যারাইটি রান্না আপনাদের জন্য দিচ্ছি, আপনারা একটু বেশি করে কমেন্ট করুন যে হ্যাঁ দিদিভাই রান্নাটা খুব ভালো হয়েছে, করে খান, খেয়ে আমাকে কমেন্টে জানান কেমন লাগলো, অবশ্যই বলবেন। আমি কি বলুন তো রান্নার জন্য বেশিটা আপনাদেরকে সময় দিই, আমি ঘরের কাজের থেকে আমি রান্নাটা সময় দিই, কেন ঘরের কাজ তো টুকিটাকি হতেই থাকে, আমি দেখাই মাঝে মাঝে। তা রান্নাতে অনেকটা টাইম লাগে বলে আপনারা তো দেখেন না বড় ভিডিও করলে, তো যার কারণে আমাকে এই রান্নার ভিডিওটাকে বেশি দেখাতে হয়। তা কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই বলবেন। Bye bye.